আসসালামু আলাইকুম, আমি Barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আজকের ভিডিওটি আমি বিশেষভাবে উৎসর্গ করছি আমার শ্রদ্ধেয় নারী দর্শকদের জন্য। আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনি নারী নির্যাতন প্রতিরোধ সেলের মাধ্যমে বিনামূল্যে আইনগত সহায়তা পেতে পারেন। সুতরাং আর দেরি না করে মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। বাংলাদেশ সরকারের নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় দেশের প্রতিটি জেলা শহরে একটি করে নারী নির্যাতন সেল তৈরি করে রেখেছে। এই সেলে দেশের যে কোনো নির্যাতিত মহিলা এসে তার অভিযোগ তারা এখানে প্রদান করতে পারে এবং সে অভিযোগের ভিত্তিতে নারী নির্যাতন সেলের ম্যাজিস্ট্রেটগণ সে অভিযোগ গ্রহণ করবে, দুই পক্ষকে ডেকে দুজনের শুনানি গ্রহণ করবে এবং পারস্পরিক আলোচনার ভিত্তিতে পারিবারিক যে সম্পর্ক স্থাপন করে দিবে। অথবা আপনি যদি আপনার স্বামীর কাছ থেকে দেনমোহর বা ভরণ পোষণ না পেয়ে থাকেন, তাহলে সেই দেনমোহর বা ভরণ পোষণের যে অর্থ আছে সেই অর্থ আপনি ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আদায় করে নিতে পারবেন। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানের ভরণ পোষণ যে অর্থ আছে সেই অর্থ আপনি ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আদায় করে নিতে পারবেন। এখন আমরা জানব কিভাবে এই অভিযোগ আপনি দায়ের করতে পারেন এবং কিভাবে আপনার যে অভিযোগটা নিষ্পত্তি হবে। সর্বপ্রথম আপনি অনলাইনের মাধ্যমে অথবা যে কোনো নারী নির্যাতন প্রতিরোধ সেলে সশরীরে উপস্থিত হয়ে আপনার অভিযোগ দাখিল করবেন। সে অভিযোগ দাখিল করার পরে আপনার অভিযোগটা গ্রহণযোগ্য কিনা এটা যাচাই করা হবে। এখানে গ্রহণযোগ্যতার উপরে ভিত্তি হবে যে আপনার অভিযোগটা ভবিষ্যতে নিষ্পত্তিতে যাবে নাকি তৎক্ষণাৎ খারিজ হয়ে যাবে। যদি অভিযোগে কোনো সত্যতা প্রমাণ না পাওয়া যায় তাহলে ইনস্ট্যান্টলি আপনার অভিযোগটা খারিজ হয়ে যাবে, অথবা যদি আপনার অভিযোগে সত্যতা পাওয়া যায় তাহলে আপনার অভিযোগটা শুনানি করার পরে সেটা গ্রহণ করা হবে এবং একজন শুনানি কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। এই সব কাজ এক কর্মদিবসের মধ্যেই হয়ে যাবে। শুনানির যে কর্মকর্তা আছে তিনি নিয়োগ হওয়ার পরে তিনি প্রথম নোটিশটি জারি করবে বিবাদী পক্ষে। বিবাদী পক্ষ সেই নোটিশটি পাওয়ার পরে যেই নির্ধারিত ধার্য তারিখ দেওয়া হয়েছে সেই তারিখে সশরীরে সেখানে উপস্থিত হলে ম্যাজিস্ট্রেটগণ আপনাদের উভয় পক্ষেরই শুনানি গ্রহণ করবেন। শুনানি অন্তে যদি অভিযোগের প্রমাণ মিলে তাহলে ম্যাজিস্ট্রেটগণ আপনাদের মধ্যে মীমাংসা করার চেষ্টা করবে। এই আপোষ মীমাংসার জন্য যে কয়টি শুনানি প্রয়োজন সেই কয়টি শুনানি এখানে হবে। সেটা হতে পারে একাধিক, সেটা হতে পারে 20 বার, কিন্তু আপনাদের মাঝে আপোষ মীমাংসা করার জন্য ম্যাজিস্ট্রেট মহোদয় অবশ্যই তার সর্বোচ্চ চেষ্টা করবে। আপনাদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেলে এটা লিখিত আকারে সম্পাদন করে একটি কাগজের মাধ্যমে সেটা ম্যাজিস্ট্রেটগণকে প্রদান করতে হবে। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটগণ একটি মুচলেকার মাধ্যমে বিবাদী পক্ষকে এই মামলা থেকে খারিজ করে দেবেন।
যদি আপনার যে অভিযোগটা ছিল সেটা শুনানি অন্তে যদি কোনো সত্যতা না পাওয়া যায়, তাহলে এই মামলাটার যে বা এই অভিযোগটা খারিজ করে দিয়ে সেটা কাগজপত্র নথিজাত করে একটি প্রতিবেদন ম্যাজিস্ট্রেট মহোদয় দিয়ে দিবে। আপনার বিবাদী যদি প্রথমবার নোটিশ পেয়ে যদি এই নারী নির্যাতন প্রতিরোধ সেলে উপস্থিত না হয় সশরীরে, পরবর্তীতে যে নিয়োগপ্রাপ্ত যিনি শুনানি কর্মকর্তা আছেন তিনি দ্বিতীয় নোটিশ জারি করবে। দ্বিতীয় নোটিশ জারি করার পরও যদি বিবাদী পক্ষ সশরীরে উপস্থিত না হয়, তাহলে নিয়োগপ্রাপ্ত যিনি কর্মকর্তা আছেন তিনি তৃতীয় নোটিশ জারি করবে। তৃতীয় নোটিশ জারি করার পরও যদি বিবাদী পক্ষ সশরীরে নারী নির্যাতন সেলে উপস্থিত হতে ব্যর্থ হয়, তাহলে ম্যাজিস্ট্রেট মহোদয় সংশ্লিষ্ট থানাতে ফৌজদারি কার্যবিধির 156 ধারা 3 উপধারার বিধান মতে সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষকে একটি তদন্ত করতে বলবে এবং তদন্ত রিপোর্ট পাওয়ার পরেই সেই রিপোর্ট অনুযায়ী এই নারী নির্যাতন সেলেরই একজন আইনজীবী নিয়োগ হয়ে আদালতে সরাসরি বিবাদী পক্ষের বিরুদ্ধে মামলা করবে। সুতরাং আপনি যদি বিবাদী হয়ে থাকেন বা এমন কোনো অভিযোগ, কোনো নোটিশ পেয়ে থাকেন, আপনার জন্য সমীচীন হবে যে প্রথম নোটিশের পরে আপনি সেখানে উপস্থিত থাকবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আদালতে মামলা পর্যন্ত রুজু হতে পারে। বিবাদী যদি এই প্রসিডিংসের সময় বিদেশে অবস্থান করে থাকেন এবং বাদী যদি এই আদালতে তার ঠিকানা প্রদান করে থাকেন, তাহলে 15 কর্মদিবসের মধ্যে এই নারী নির্যাতন প্রতিরোধ সেলের থেকে একটি ইমেল যাবে সেই সংশ্লিষ্ট দেশের বাংলাদেশে হাই কমিশন বা এম্বাসিতে। সেখানে সেই বাংলাদেশের হাই কমিশন বা এম্বাসির কর্তৃপক্ষ উক্ত ব্যক্তির ঠিকানাতে একটি নোটিশ প্রদান করবে এবং সেই নোটিশ পাওয়ার পরও যদি বিবাদী দেশে হাজির না হতে পারে, তাহলে এর পরবর্তী 15 কর্মদিবসের মধ্যে এই নারী নির্যাতন প্রতিরোধ সেল থেকেই বিবাদীর পাসপোর্ট এবং ভিসা সংগ্রহ করে উক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সংশ্লিষ্ট দেশের যে সরকার আছে সেই সরকারের সাথে উক্ত বিবাদীর ব্যাপারে যোগাযোগ করা হবে। পরবর্তীতে বিবাদীকে বাধ্য করে দেশে এনে তার অভিযোগটি নিষ্পত্তি করা হতে পারে। কিন্তু এত কিছুর পরও যদি বিবাদীর যে প্রেজেন্ট বা বর্তমান ঠিকানা না পাওয়া যায়, তাহলে এই মামলা বা এই অভিযোগটি সেখানেই শেষ করে দেওয়া হবে এবং কাগজপাতি সব নথিজাত করে প্রতিবেদন এই ম্যাজিস্ট্রেটরা প্রদান করবে। সুতরাং এই যে প্রক্রিয়াটা, একটি নির্যাতিত দুস্থ মহিলা তিনি একদমই বিনামূল্যে পুরা আইনগত সহায়তা পেতে পারেন। আপনি যদি একজন নির্যাতিত স্ত্রী হয়ে থাকেন এবং কোথায় অভিযোগ করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, আপনি থানাতেও যেতে পারছেন না, কারণ আপনি ভাবছেন যে থানায় গেলে হয়তো আপনার স্বামী আপনার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিতে পারে, তাহলে অবশ্যই আপনার নিকটস্থ যে নারী নির্যাতন প্রতিরোধ সেল আছে সেখানে গিয়ে আপনি অভিযোগ দায়ের করতে পারেন।
সেখানে গেলে আপনাকে নির্ধারিত ফর্ম দেওয়া হবে এবং ফর্মে আপনার নাম, ঠিকানা, আপনার যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন এবং কোন বিষয়ে আপনি অভিযোগ করছেন সেই বিষয়গুলো সেখানে অবশ্যই সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এবং একটু আগে যেভাবে বললাম যে এভাবেই আপনার অভিযোগটি এই নারী নির্যাতন প্রতিরোধ সেলের মাধ্যমে নিষ্পত্তি হবে। সুতরাং আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু হলেও এই বিষয়টি জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আছে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।